তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটা সুন্দর ব্লগ নিয়ে আইলাম। তো আজকে আমি গুয়াহাটি যাব। তো আমার বাড়ি থেকে হয়তো গুয়াহাটি অনেক দূরে। তো প্রথমে আমাকে স্টেশনে যেতে লাগবে। আমি বর্তমান টেম্পুতে আছি। তো টেম্পু দিয়ে আমি বর্তমান রেল স্টেশনের মুখে রওনা হলাম। তো ফুল বড় ভালো ব্লগটা দেখবেন। আর এই ব্লগের মাঝে অনেক কিছু আমি দেখাইছি আপনাদেরকে। হয়তো গুয়াহাটির সবাই যায়, কিন্তু কোনে কি থাকে হয়তো কেউ কিছু যায় না। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখাইছি। এখন আমি ফাইনালি গাড়ি নিয়ে এসে স্টেশনে এসে পৌঁছে গেলাম। তো এখন আমি সরাসরি কাউন্টারে যাব, কাউন্টারে যেয়ে টিকিট কাটবো। যেহেতু আমরা বাড়ি থেকে চারজন আছি, তো সবাই আমাদের মা আছে, মাসি আছে, তারপর আমার মামি আছে। তো আমরা চারজন মিলে গুয়াহাটি যাব, তো একটা হসপিটালে যাব। তো এখন আমি ফাইনালি স্টেশন পৌঁছে গেলাম। এখন আমি কাউন্টারে আছি। তো কাউন্টার মাস্টার একটা টিকিট নিব। তো এখন আমি তাকে, সে আমাকে বললো যে কয়জন আছে, আমি বললাম চারজন আছে। তো চারটা টিকিট দিল আর একজনের 70 টাকা করে নিল। তো আপনারা আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর আমি তাকে জিজ্ঞালাম যে ভাই ট্রেন কয়টার দিকে আছে, সে বললো যে 5টার 5 মিনিট আগে আসবে। তো অবশ্যই আপনারা ফুল ব্লগটা দেখবেন। তো আমি টিকিট নিলাম, আমি দৌড়াদৌড়ি করে এখন ট্রেন আসবে। এখন তারা বলছে যে জলদি ভাই যাও উপরে, যে 1 নম্বর প্ল্যাটফর্মে যাও। তো ট্রেন আসার টাইম হয়ে গেছে। তো এখন কথা হয়েছে, আপনারা ফুল ব্লগটা দেখেন। তো আমি একদম দৌড়াদৌড়ি করে একদম 1 নম্বর প্ল্যাটফর্মে ওখানে, যেহেতু আমি একা না, আমার সাথে আর মহিলা মানুষ আছে, তো তারা বেশি হাঁটতে পারে না। তো তার জন্য আমি তাড়াতাড়ি করছি যাতে যায় সঠিক সময়টা পাই যাতে। এখন কথা হচ্ছে আমি এখন একদম খুব স্পিড আছি, একদম খুব ধরবে গেলে আমি দৌড়েছি, তার কারণ ট্রেনটা অলরেডি হরেন মারছে, এখন 1 নম্বর লাইনে ঢুকবে। তো গাইজ ফাইনালি এখন আমি দৌড়াতে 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 খুব হরেন হয়ে গেছি। তো এখন আমি 1 নম্বর স্টেশনের মাঝে এসে উপস্থিত হলাম। এই দেখেন এখন ট্রেনের লাইট জ্বলছে, এখন মানে 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে ট্রেনটা। তো এখন আস্তে আস্তে এখন আমাদের দিকে রওনা হয়েছে। তো এখন দেখেন ফাইনালি গাইজ এখন আমাদের এইদিকে রওনা হয়েছে। তো এখন আসবেই, এখন আমাদের খুব কাছে আসছে ট্রেনটা। তো এখন গাইস এখন ব্যাপারটা হয়েছে তার একটু অপেক্ষা করেন, দেখেন ট্রেনটা আসবে। তো গাইস ফাইনালি এখন ট্রেনটা চলে আসলোই, আর একটু একটু অপেক্ষা করেন আসবে, তারপর একটু একটু ধৈর্য ধরেন, ট্রেনটা আসবে। তো আমি না এখানে আমার সাথে অনেক মানুষ আছে, অনেক লোকজন আছে। তো এখান দিয়ে এই স্টেশন দিয়ে হয়তো সবাই এই টাইমের মধ্যে সবাই অফিস, কোর্ট কাছারি, যত স্কুল কলেজ আছে এই টাইমে অনেক ছাত্রছাত্রী যায়, অনেক সরকারি কর্মচারী মানুষ থাকে তারাও যায়। তো গাইস এখন ফাইনালি দেখেন এই যে ট্রেন আস্তে আস্তে আমার একদম নিকটে চলে আসছে, আমার একদম আস্তে আস্তে এই দেখেন এই যে চলে আসলো। তো যেভাবে স্পিডে যাচ্ছে মনে হয় আমাদেরকে নিবে না। তো কি বলি এখন গাইস, এই যে এখন ফিট মাঝামাঝি উঠবো, ঠিক মাঝামাঝি আমরা উঠবো। এখন ভাবছি যে আমরা যদি আগে যাই তাহলে তো অনেক দূর হেঁটে যেতে লাগবে, যার জন্য আমরা পিছনের দিকে বা মাঝের দিকে উঠবো। তো ফাইনালি ট্রেন দাঁড়ালো, এখন আমরা উঠলাম। কিন্তু আমি একটা খুব বড় ভুল করছিলাম, ফার্স্টে আমি দেখি নাই, তো রাত ছিল আধারের জন্য। তো ভুলবশত আমি একজন মহিলা মানুষের কম্পার্টমেন্ট যেটা থাকে সেটাতে ঢুকে পড়ছিলাম। অনেক কিছু একটা দূর যাওয়ার পর একজন মহিলা মানুষ উঠে সবাইকে বলছে যে ভাই আপনারা ভুলবশত এখানে মহিলার কম্পার্টমেন্টে ঢুকে পড়ছেন, পরে স্টেশনে নেমে যাবেন। আমি বললাম ঠিক আছে আপা নেমে যাবো, কোনো অসুবিধা নেই। তো আমি এখন স্টেশনে ট্রেনের ভিতরে ঢুকছি। তো এখন আমরা বসবো। তো আমরা এখন সিট দেখছি যে কোথায় সিট পাবো। তো ব্লগটা দেখে থাকেন। তো এখন আমি আছি, তো আমি বসলাম, তারপর ট্রেন ছেড়ে দিল। এখন তারপর গেলাম গুয়াহাটি লিফে। ভাই আমি তো জীবনে অনেকবার লিফে উঠেছি, কিন্তু আমার সাথে যেগুলো আছে তারা কিন্তু লিফে উঠে নাই। কিন্তু তারা লিফে উঠে এরকম একটা হুলস্থুল মানে পরিবেশ হয়ে গেছে, তারা কীভাবে উঠবে কীভাবে নামবে তো বুঝতেই পারে না অ্যাকচুয়ালি। তো আমার সাথে যেহেতু আমি ফার্স্টেই বলছি যে আমার সাথে আমার আর অন্য ফ্যামিলির মানুষ আছে, যার জন্য ফুল ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইলাম না, যে কিছুগুলো স্কিপ আমি কেটে দিছি। এখন আসি আমি যে পল্টন বাজার গুয়াহাটির বন্দে ভারত এক্সপ্রেস থেকে তার সামনে আসলাম। আসে ভালো করে সুন্দর করে একদম ইপার উপার যা আছে সব দিকে দেখলাম যে বন্দে ভারত অ্যাকচুয়ালি সবাই বলে প্লেনের মতো বিমানের মতো তার মুখটা সত্যি কিনা তার দেখার জন্য। তো আমি একদম উল্টাপাল্টা করে একদম ট্রেনটাকে দেখলাম। তো দেখলাম অনেকই সুন্দর, একদম বন্দে ভারত খুব মানে একদম খুব অনেক ভালো বন্দে ভারতটা দেখতে, মানে একদম বিমানের মতোই দেখা যায়। তো গাইস
বর্তমান আমরা এই বন্দে ভারত দেখলাম, দেখার পরে আমরা এখন বাড়ি থেকে রওনা দিব। এখন এই যে বাসে আসলাম, বাসে গেলাম, পুশ করলাম, বললো এখানে থেকে অলপ দূর কম হবে জন্য, এই জন্য আমাদেরকে ওখানে দিল না। এখানে আমরা পিলপিলি খুঁজতেছি, পিলপিলি খুঁজার পরে দেখি কোনে ভাই ফ্রি এখানে আসলাম। আসার পরে দেখলাম বড় একটা হসপিটাল, হসপিটালে দেখলাম হসপিটালটা অনেক বড়, অনেক দেখতে দেখতে দেখলাম ওখানে বহুত মেয়ে মানুষ খাড়া হয়ে আছে, এই জন্য আমি গেলাম না ওখানে।
দাঁড়িয়ে আছে।
না যাওয়ার পরে আমি আর এই বাসের এখানে দেখলাম, দেখতে দেখতে দেখলাম বাসটা অনেক ভালো লাগলো। ভালো লাগার পরে দেখলাম এই মানুষ।
ড্রাইভারকে জিগালো, ড্রাইভার বললো ভাই কোথায় যাবে? আমি বললাম পল্টন বাজার। সে বললো না ভাই পল্টন বাজার গেলে দাঁড়িয়ে যেতে লাগবে, তার মানে 10টা টাকার জন্য নেয় না, তা 30 টাকা 40 টাকার ভাড়া তারা সিট দিবে। তো আমি সরাসরি আরেক জায়গায় গেলাম, আর একটা ফলমূলের দোকান দেখলাম। ভাই বললাম, বলে ভাই আপেল কত করে? সে এমন দাম বলছে রে ভাই, ওখান থেকে চিটকি পড়ে গেছি। তারপর অন্যখানে অন্য জায়গায় গেছি। তারপর এখন বললাম এখন বাড়িতে রওনা দিব। তো এখন বাড়িতে এখন রওনা দিব, যার জন্য আমরা এখন গাড়ি আমাদেরকে খুঁজতে হবে, যার জন্য আমরা বাসে যে গেলাম, বাসের ড্রাইভার ওইভাবে বললো। তারপর আমরা গেলাম পিলপিলিতে। এখন পিলপিলি টেম্পো, তারপর গেলাম মেজিকে। মেজিকে যখন যে গেলাম মেজিকে দাম অনেক চাইলো। তারপর বললাম না এখন আমরা পিলপিলিতে যাবো। এখন পিলপিলিতে যাওয়ার পর পিলপিলিকে যে গেলাম 10 টাকা নিব, যে অনেক কম ভাড়া নিব, যার জন্য এখন বাস ছেড়ে আমরা পিলপিলি দিয়ে রওনা হলাম বাড়ির মুখ। তো এখন স্টেশন মুখ চলে যাবো। পিলপিলি আসার পর তারপর ওখানে আসে আমরা সরাসরি ট্রেনে আবার স্টেশনে আসে ট্রেন দিয়ে একদম বাড়িতে রওনা দিলাম। ধন্যবাদ।